দর্শক, আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে বাতের ব্যথার সমস্যাগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করবো। আমরা বাতের কথা অনেক, বাতের সমস্যার কথা আমরা অনেকেই শুনেছি, বাট বাতের ব্যথার যে লক্ষণগুলো থাকে বা যে সিমটমগুলো আমরা এটা কিন্তু অনেকেই জানি না। দর্শক, আমরা আজকে জানবো অ্যাকচুয়ালি বাতের সমস্যা হয়েছে কিনা আসলে আমরা সহজে কীভাবে বুঝবো, নিজেরাই বুঝতে পারবো। প্রাথমিক ধারণা যদি আমরা বলে থাকি, সেটা হচ্ছে বিশেষ করে হাঁটতে অক্ষমতা, যাদের বাতজনিত সমস্যা রয়েছে তারা কিন্তু আস্তে আস্তে করে ডিসেবিলিটি এবং অক্ষম হতে থাকে। আস্তে আস্তে করে হাঁটা চলাফেরা আস্তে আস্তে করে সে স্বাভাবিক চলাফেরা থেকে অস্বাভাবিক চলাফেরা আস্তে আস্তে চলে আসে। দুই নম্বর আমরা যদি খেয়াল করে থাকি সেটা হচ্ছে তাদের ওজন কমে যাওয়া। যাদের বাতজনিত সমস্যা রয়েছে তাদের ওজনটা আস্তে আস্তে করে কমতে থাকে। তিন নম্বর আমরা যদি বলি সেটা হচ্ছে তাদের পেশি দুর্বলতা এবং পেশি আমাদের যে মাসল রয়েছে, মাংসপেশি রয়েছে, সেগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যায় এবং ব্যথা অনুভব হয়। যাদের সমস্যা বাতের সমস্যা তারা প্রচণ্ড ব্যথা ফিল করে, তাদের ক্ষেত্রে এই লক্ষণগুলো আমরা দেখতে পাই দেখতে পাই। এমনকি পরিমিত ঘুম না হওয়া, এই শরীরে এই সমস্যার মধ্যে একটা ঘুম, পর্যাপ্ত ঘুম হবে না এবং শরীরের মধ্যে ঘুমের যে একটা ডিপ্রেশন ভাব, এই ভাবটা খুব বেশি থাকবে। এবং পাঁচ নম্বর আমরা যদি বলে থাকি সেটা হচ্ছে শরীরের যে কোনো অংশ ফুলে যায়, বিশেষ করে জয়েন্টগুলোতে ফোলা ভাব এবং ফোলার পরিমাণটা অনেক বেড়ে যায় এবং বিভিন্ন জয়েন্ট ব্যথা অনুভব হয়। বিশেষ করে আমাদের বড় বড় যে জয়েন্টগুলো রয়েছে, হাঁটু, কনুই এবং কি শোল্ডার, হ্যাঁ, এগুলাতে হিপ জয়েন্টগুলোতে প্রচুর পরিমাণ বিশেষ করে আর্থ্রাইটিসের সমস্যাগুলো আক্রান্ত করে থাকে এবং বিভিন্ন জয়েন্টগুলোতে এটা ফোলা ভাব এবং কি একটা সময় যে অনেক পেইন, ব্যথা অনুভব হয়ে থাকে। দর্শক, এই হচ্ছে লক্ষণগুলো। ম্যাক্সিমাম দেখবেন যাদের বাতজনিত সমস্যা ভুগছেন তাদের অভিযোগগুলোর মধ্যে অন্যতম অভিযোগগুলো হচ্ছে বিভিন্ন জয়েন্টে ব্যথা, জয়েন্ট ফুলে যাওয়া এবং একটু ফুলা ভাব। তো দর্শক, যাদের এই সমস্যা দেখবেন তারা অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত এবং একজন ফিজিওথেরাপিস্টের তত্ত্বাবধানে তাকে এক্সারসাইজ করা উচিত। দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করবো। আল্লাহ হাফেজ।